এই গল্পটি আমার ভালো লাগলো একটি পোস্ট আমার জানা নেই লেখক কিন্তু গল্পটি খুব সুন্দর পেশা দেখে কাউকে বিচার করা যায় না রিক্সা থেকে নেমে ভাড়া দেওয়ার জন্য পকেটে হাত দিতে যাব হঠাৎ দেখলাম রবিন চোখ মুচ্ছে ভাবলাম গামছা দিয়ে হয়তো ঘাম মুচ্ছে। কিন্তু খুচরো পয়সা ফেরত নেওয়ার সময় দেখলাম রবিন চোখের জল আটকানোর আপ্রাণ চেষ্টা করছে রবিন আমাদের এলাকায় সবার খুব পরিচিত রিক্সাওয়ালা আর পাঁচজন রিক্সাওয়ালার মতো সে নেশা করে না সারা সারাদিনের উপার্জন সে রাতে এসে স্ত্রীর হাতে তুলে দেয় গৃহিণীর সুনিপুণ পরিচালনায় তার সংসার দিব্যি চলে যায় তাদের যাবতীয় স্বপ্ন একমাত্র সন্তান ঋষিকে নিয়ে পড়াশোনায় দক্ষ ঋষি স্কুলের শিক্ষকদের কাছে খুবই প্রিয় রবীনও একসময় অত্যন্ত মেধাবী ছাত্র ছিল কিন্তু ভাগ্য তাকে ধাক্কা দিতে দিতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাটুলির রিক্সা স্ট্যান্ডে এনে ফেলেছে এখন সে সারা দিন রিক্সা চালায় আর সুযোগ পেলেই মনের টানে কাগজ কলম নিয়ে বসে যায় ছড়া কবিতা লিখতে পারে কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলাম কি ব্যাপার রবীন্দ কেন বাড়িতে কোনো বিপদ ও কিছু না দাদা বলে জোর করে হেসে ভিতরের আবেগটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করে ব্যর্থ হলো কিন্তু ওর সমস্যাটা না শোনা পর্যন্ত শান্তি না তাই বললাম চলো রবিন বাড়ি থেকে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে যাবে যা ভ্যাবসা গরম পড়েছে আর পারা যাচ্ছে না রবিন কোনো দিরুক্তি না করে আমার সঙ্গে সঙ্গে এলো ঘরে ঢুকে গৃহিণীকে বললাম দুজনকে ঠান্ডা জল দাও তো কিছুক্ষণের মধ্যেই দুজনের জন্য লাড্ডু সহযোগে ঠান্ডা জল এলো জল পান করতে করতে বললাম হ্যাঁ এবার বলো তো রবিন তোমার সমস্যাটা কি লজ্জায় মাথা নত করে রবিন সেই একই জবাব দেয় ও কিছু নয় গো দাদা তার পিঠে হাত রেখে সস্নেহে বললাম দেখো রবিন তুমি নির্দ্বিধায় আমাকে সমস্যার কথা বলতে পারো পারলে সুপরামর্শই দেব কিন্তু কোনো ক্ষতি করব না আশ্বস্ত হয়ে রবীন হঠাৎ পকেট থেকে একটা কাগজ বের করে বলে দেখো তো দাদা এই লেখাটা কেমন সাগ্রহী তৎক্ষণাৎ পড়ে বললাম বাহ খুব ভালো তো কবিতাটা এই কবিতাটা আবৃত্তি করে আমাদের ঋষি যাদবপুর জোনে প্রথম হয়েছে তাই কার লেখা কবিতাটা আগে তো কোনো দিন দেখিনি বা শুনিনি প্রশ্নটা এড়িয়ে রবীন কাঁদো কাঁদো কণ্ঠে বলল কিন্তু ঋষিদের স্কুল থেকে বলে দিয়েছে সাব ডিভিশনে এই কবিতা আর চলবে না আরও ভালো কোনো কবিতা তৈরি করতে হবে সে তো বুঝলাম কিন্তু এই কবিতাটা চলবে না কেন বিরক্ত হয়ে জিজ্ঞাসা করতে আমতা আমতা করে রবিন বলে আর যদা ওটা আমি লিখেছি তো তাই ওদের স্কুলের স্যার বলেছেন কোনো বিখ্যাত কবির কবিতা মুখস্থ করতে তা না হলে প্রতিযোগিতায় দাঁড়াতে পারবে না রবিনের এই টুকটাক সাহিত্য চর্চার খবর আমরা শুনেছিলাম কিন্তু কোনো দিন পরক করিনি অবাক বিষয়ে ওর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবতে লাগলাম যে ছেলেটা সারা দিন রিক্সা চালায় তার কলম থেকে এমন কবিতা কি করে বের হয় নয় নয় করে আমার বয়স তো কম হলো না গল্প উপন্যাস কবিতা কম তো পড়িনি তাই তার গুণাগুণ সম্বন্ধে একটু আধটু ধারণা তো হয়েছে রবিনের এই কবিতা যে কোনো নাম করা কবির কবিতা অপেক্ষা কম নয় কিন্তু শুধু রিক্সাওয়ালার লেখা বলে তাকে স্বীকৃতি দিতে এত দ্বিধা মনের মধ্যে হঠাৎ একটা জেদ চেপে বসল চোয়ালটা শক্ত হয়ে এলো রবিনের পিঠ চাপড়ে বললাম রবিন হাল ছেড়ো না তোমার ছেলেকে নিয়ে আজ বিকেলেই আমার কাছে এসো দেখি আমি কি করতে পারি সন্ধ্যার মুখে ঋষিকে নিয়ে হাজির জানতে পারলাম স্কুল থেকে ওকে কবি শ্রীজাতর একটি কবিতা মুখস্থ করতে দিয়েছে কিন্তু ঋষির খুব ইচ্ছা সে তার বাবার কবিতা আবৃত্তি করবে তার বিশ্বাস যে কবিতা তাকে যাদবপুর জনে প্রথম পুরস্কার এনে দিয়েছে সেই কবিতায় তাকে সাব ডিভিশনেও পুরস্কার এনে দেবে কিন্তু সব শুনে ঋষিকে বললাম শোনো বাবা শ্রীজাতর কবিতাটা তুমি মুখস্থ করো স্কুলে ধরলে তুমি ওটাই বলবে কিন্তু মনে মনে প্রস্তুতি নাও তোমার বাবার কবিতাটাই তুমি সাব ডিভিশনে আবৃত্তি করবে আমার কথা শুনে চমকে ওঠে রবীন কি বলো গো আর্যদা স্কুলে আর আমার ছেলেকে ঢুকতে দেবে চিন্তা করো না রবীন্ন এ যুগে পুরস্কারটাই সব কিভাবে এলো সেটা বড় কথা নয় আর তাছাড়া আমার দৃঢ় বিশ্বাস তোমার কবিতার বিষয় ভাবনায় ঋষিকে জিতিয়ে দেবে আর ও যদি সাব ডিভিশনে প্রথম হতে পারে তাহলে স্যাররা এসব ভুলে যাবেন গোপনে প্রস্তুতি চলতে লাগলো স্কুলে এক কবিতা আর বাড়িতে অন্যটা ঝুঁকি একটা ছিলই শিক্ষকদের কথা অমান্য করে ব্যর্থ হলে তার ফল মারাত্মক হতে পারে কিন্তু ঝুঁকি না নিয়ে কে কবে সাফল্যের সাথ পেয়েছে আর তাছাড়া ঋষির মধ্যে চ্যালেঞ্জ নেওয়ার মতো মানসিক দৃঢ়তার অভাব ছিল না বিজয়গড়ের নিরঞ্জন সদন কানায় কানায় পূর্ণ প্রতিযোগী ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা অভিভাবকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের প্রিয় ছাত্রছাত্রী ছেলে মেয়েদের পারফরমেন্স দেখার জন্য একে একে সবাই মঞ্চে উঠেছে সাধ্যমতো সৃজনশীলতা তুলে ধরছে যথা সময়ে ঘোষক ঘোষণা করলেন এবার আবৃত্তি করবে ঋষি মণ্ডল ঋষি মঞ্চে উঠছে আমি আর রবীন শক্ত হয়েছে আরে চেপে বসলাম কয়েক মুহূর্তের জন্য আমাদের যেন শ্বাস রোধ হয়ে আসছে মঞ্চে উঠেই স্বভাব সিদ্ধ ভঙ্গিতে ঋষি আবৃত্তি শুরু করল বিচারকরা পরস্পরের মুখের দিকে তাকাচ্ছেন ছেলেটি যে কবির নাম না বলেই আবৃত্তি শুরু করেছে এমনটা তো তারা কখনোই শোনেননি ঋষির স্কুলের শিক্ষকরা লজ্জায় মাথা নিচু করে নিলেন পনেরো দিন ধরে ছেলেটাকে তারা কি শিখিয়েছেন আর আজ ভুল করে কি আবৃত্তি করছে তারা কি করে জানবেন যে ভুল করে নয় ঋষি ইচ্ছে করেই পরিকল্পনা মাপিক তার বাবার লেখা কবিতা আবৃত্তি করছে ঋষির আবৃত্তি শেষ হাততালিতে ফেটে পড়ল সমগ্র প্রেক্ষাগৃহ বিচারকরা ও মুগ্ধ দৃষ্টিতে ছেলের দিকে তাকিয়ে করতালি দিতে থাকলেন কিন্তু সে যে কবির নাম বলেনি হাততালি কমতে মাইক্রোফোনটা আরও কাছে টেনে নিয়ে ঋষি বলল এতক্ষণ যে কবিতাটি আমি আবৃত্তি করলাম সেটি লিখেছেন রবীন মণ্ডল আমার বাবা পেশায় রিক্সা চালক প্রথমে কবির নাম বলিনি কারণ তাহলে অনেকেই সোনার আগ্রহ হারিয়ে ফেলতেন আমি গর্বিত এমন বাবার ছেলে হতে পেরে বিচারকরা সবাই দাঁড়িয়ে উঠে করতালি দিচ্ছেন চোখে মুখে অপহার মুগ্ধতা সম্পূর্ণ নিরঞ্জন সদন দাঁড়িয়ে উঠে আবারও করতালি দিয়ে অভিবাদন জানাচ্ছে কবিতা ও তার কবিকে ঋষি দু চোখ ভরে তার বাবার কবিতার স্বীকৃতি দেখছে আনন্দে কখন যে আমার চোখের জল গণ্ডদেশ পেরিয়ে গেছে খেয়াল করিনি সম্বিত ফিরতেই দেখলাম রবীনের দু চোখে ঘন শ্রাবণ ধারা এই ধারার মূল্য যে মনিমুক্তর থেকেও বেশি খুব ভালো লাগলো গল্পটি তাই শেয়ার করার জন্য আমি পোস্ট করলাম